আজি যে মিশর কত তাড়াতাড়ি তোর ঘনিষ্ঠ হয়ে গেল কি অদ্ভুত ব্যাপার জনাব বেনিয়ামিনের সঙ্গে কথা জনাব ইউজার নিজের পুত্র আফ্রাহিমকে আপনার সন্ধানে পাঠিয়েছেন কোথায় যাবি তোর সঙ্গে তার কি কাজ তা তো না। অবশ্যই গিয়ে দেখা উচিত তাহলেই বুঝতে পারবো এতে সন্দেহ নেই যে একটা কিছু ঘটতে যাচ্ছে যা থেকে আমরা বেখবর তুই তো এমন চিন্তা কখনো করিসনি আবাজানের কথা মনে আছে বলেছিল আমাদেরকে আজিজি মিশরের মেহমানদারি গমের ভেতর মুদ্রাগুলোকে ফেরত দেওয়া বেনিয়ামিনকে দাওয়াত করা হতে পারে একটা ষড়যন্ত্র আমি আজকের এই ঘটনাকে ওই ষড়যন্ত্রের একটা অংশ হিসেবে দেখছি আশা করি এটা যেন ভুল প্রমাণিত হয় কাছে মেহরবান ছত্রিশ বছর তোমার প্রতীক্ষায় থেকেছি এতদিন তুমি নিজ থেকে একবারও আমাদের কোনো খবর নিতে পারোনি আমি চেয়েছিলাম কিন্তু খোদা তালা ফরমান ছিল না অসংখ্য বার খোদা প্রেরিত দূত হাজির হয়েছে কিন্তু চাইনি আব্বা যানকে খবর দেই বলেছে দিদারের সময় এখনো হয়নি কখন দিদারের সময় হবে বিচ্ছেদের বেদনায় তো আমরা শেষ হতে চলেছি আব্বাযান অন্ধ হয়ে গিয়েছেন আমি খোদা তালার প্রতিনিধি মিশরে এখনো আমার রেসালাতে পরিসমাপ্তি ঘটেনি সবেমাত্র তো মহাশক্তিশালী আমুলকে সমূল উৎপাটন করতে পেরেছি কিছুদিন হলো মিশরের অধিকাংশ জনগণ এক খোদা ইবাদতকারী হয়েছে এর মধ্যে সমস্যাগুলো গুছিয়ে নিয়েছি কিন্তু আমার স্বপ্ন পুরোপুরি বাস্তবায়িত হয়নি কিন্তু এগুলোর সঙ্গে তো আব্বা তোমার খবর না দেওয়ার কোনো সম্পর্ক খুঁজে পাচ্ছি না ছত্রিশ বছর ধরে আব্বাজান তোমার বিচ্ছেদে রাত দিন আহাজারি করছে আমিও জানি না কেন এই বিচ্ছেদের অন্তিম পরিসমাপ্তি ঘটছে না বলছিল আব্বা আমার অনুপস্থিতিতে প্রচুর কান্না করেছে হ্যাঁ তাই তোর সঙ্গে নিশ্চয় করতে পারেন না তোমার বৈশিষ্ট্যগুলো সে আমার ভিতরে করেন তোমার চেহারা সে আমার ভিতরে খুঁজে বেড়ান এমনকি তোমার ঘ্রাণও আমার থেকে নেওয়ার চেষ্টা করেন আমার অনুমান যে আমি এই বিচ্ছেদ বেদনার কারণটা বুঝতে পারছি আচ্ছা কারণ কি আচ্ছা আমাদের পূর্বপুরুষ হজরত ইব্রাহিম ও চাচা ইসমাইলের ঘটনা কি শুনেছিস অসংখ্যবার শুনেছি তোমার উদ্দেশ্য কি ইসমাইলের কোরবানি একইভাবে আমাদের আব্বা জানেরও কিন্তু কিছু হেকায়ত রয়েছে শোন আমি তোকে মিশরে রেখে দিতে চাইছি তোর কি সম্মতি রয়েছে হ্যাঁ যদি জরুরি হয় তবে থাকবো খোদার পয়গম্বর মিশর আমি সব সময় তোমার ফরমান মেনে চলবো আজিজ হিসাবে হ্যাঁ আসলে দুটি কারণে মিশরে প্রথমত আব্বাজানের উচিত তার ইসমাইলদের কোরবানি করা যাতে এই বিরহের অবসান ঘটে আমাদের দুজন থেকে বিচ্ছেদ না ঘটলে তার এটা হবে না আর দ্বিতীয় কারণটি হচ্ছে এতে করে আমাদের ভাইরা অবশ্যই তওবা করবে তোকে হারানোর জন্য তওবা তোকে নিয়ে এসে আবার ফিরিয়ে না নিয়ে যাবার জন্য তবা। আমানতের খেয়ানত করার জন্য তোকে সঠিকভাবে দেখাশোনা ও হেফাজত না করার জন্য কিন্তু আমাকে জন্য শেষ জীবন ও মৃত্যু হাতে। বিশ্বাস রাখ এতে করে আব্বা মিশরে ফিরে আসবে এগারোটি তারকা যারা আমার ভাই তারা মিশরে এসেছেন কিন্তু এখনো তো সূর্য ও চন্দ্র আসেনি তোকে এখানে রাখার জন্য আমি একটি পরিকল্পনা খুঁজে বের করব আমার কাছে থাকবি তো হ্যাঁ যদি তুমি দাও তাহলে অবশ্যই ভাইজানদের কাছে ফিরে যা তারা হয়তো সন্দেহ করছে যদি সওয়াল করে তাহলে বলবি যে আজিজ বলেছে তোমাদের গমের বস্তাগুলো প্রস্তুত রয়েছে চাইলে সকালে রওনা হতে পারবে আচ্ছা ঠিক আছে খোদা আজি যে মিশরের তোর সঙ্গে কি কাজ আমরা তো ভাবছিলাম আব্বাজানের কথায় বোধহয় সত্যি হতে যাচ্ছে না চিন্তা করো না তিনি কিছুটা সবুর করতে বললেন তারপর বললেন ভাইদের বলো যে তাদের গম প্রস্তুতি রয়েছে সুতরাং আজকে বিশ্রাম করুক